Hello everyone, welcome to Knowledge Account. Good evening সবাইকে। wb food S I এর তোমাদের আজকে যাদের যাদের পরীক্ষা ছিল তাদের অনেকেই আমাদেরকে জানিয়েছে আজকের কোয়েশ্চেন ইজি টু মডারেট ছিল, ইজি টু মডারেট, খুব একটা হার্ড ছিল না, ম্যাথও মোটামুটি করার মতো এসেছে। এবং আমাদের যারা যারা তোমরা পেইড ব্যাচে ছিলে তাদের মধ্যে অথবা যারা যারা ইউটিউবে রেগুলার আমাদের সেশনগুলো ফলো করেছো তাদের মধ্যে অনেকেই কিন্তু এইটটি প্লাস অ্যান্সার করেছে। এবং যারা যারা আগামীকাল পরীক্ষা দিতে যাবে তারাও নিশ্চিন্ত থাকো, তোমরা যেরকমভাবে প্রিপারেশান করেছো সেগুলোকে জাস্ট রিভিশন দাও ভালো করে, ভালো করে রিভিশন দিলেই কিন্তু তোমাদের আগামীকাল পরীক্ষা ভালো হবে। এখানে সেখানে আর কান না দিয়ে এতদিন ধরে যে প্রিপারেশানটা নিয়েছো খুব সিরিয়াসলি, আগে আগামীকাল ভালো করে পরীক্ষাটা দাও, তারপরে বাকি কথা হবে। ক্লিয়ার? তো জিকে revision আজকে সাতাশ নম্বর ক্লাস এবং এটা আমরা কন্টিনিউ করব ভারতের সংবিধান দিয়ে। আর ভারতের সংবিধানের কিছু previous year question, standard question তোমাদের এখানে রেখেছি, এগুলো তোমরা একবার চোখ বুলিয়ে নাও। এর আগেও বহু ক্ষেত্রে এই কোয়েশ্চেনগুলো করানো হয়েছে, তবুও এই কোয়েশ্চেনগুলো তোমরা একটু দেখে নাও। অনেক কিছু জিনিস একবার আলোচনা করে দেবো যাতে তোমাদের যাদের যাদের এক্সাম হয়নি তারা এইগুলোও তোমরা একবার দেখে যেতে পারো। কেমন? চলো, তার আগে তোমাদের বলে দিই, পরিবর্তন ব্যাচ তোমাদের অলরেডি ক্লাস স্টার্ট হয়ে গেছে ফোর্থ মার্চ থেকে। তোমরা যদি পরিবর্তন ব্যাচে পুলিশ পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাও, ডাব্লিউবিপি হোক, কেপি হোক, ফায়ার অপারেটর হোক, যে কোনো পুলিশ পরীক্ষার জন্য কমপ্লিট সিলেবাস তোমরা এখানে কমপ্লিট করতে পারবে। এবং প্রত্যেকটা চ্যাপ্টার প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে তোমাদের এখানে ক্লাস, তার মক টেস্ট চ্যাপ্টার ধরে ধরে, এবং পুরো স্টাডি মেটেরিয়ালও তোমাদের টপিক ওয়াইজ, চ্যাপ্টার ওয়াইজ এখানে প্রোভাইড করা হবে, যেগুলো মোবাইলে তোমরা ডাউনলোড করতে পারবে। এবং এটার যে এই অফারটা ডাব্লিউবিপি টু ফোর ইউজ করলে তোমাদের এইট এইট জিরোতে তোমরা যেটা জয়েন করার অফারটা ছিল, এটা তোমাদের থার্টি ফার্স্ট মার্চ পর্যন্ত করে দেওয়া হয়েছে। যেহেতু ফুড এসআইয়ের এক্সাম আছে, অনেকের রিকোয়েস্ট ছিল, তোমরা এই থার্টি ফার্স্ট মার্চের মধ্যে এটাতে জয়েন করতে পারবে মাত্র এইট এইট জিরোতে। কেমন? আরও কিছু ডিটেলস জানার থাকলে এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নিও। এছাড়া ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপের প্রিলি এবং তার সাথে মেন দুটোরই প্রিপারেশন একসাথে নিতে পারবে তোমরা এই ব্যাচটায়। তো এটাও তোমাদের এই স্পেশাল অফারটা যেটা ছিল সেটা তোমাদের ফিফটিন্থ মার্চ পর্যন্ত করে দেওয়া হয়েছে। তোমরা চাইলে এই টাইমের মধ্যে এটাতে জয়েন করলে এই নাম্বার, এই প্রাইসটিতে এখানে জয়েন করতে পারবে। এখানেও তোমাদের চ্যাপ্টার ওয়াইজ ক্লাস রয়েছে। আরও ডিটেলসের জন্য এই নাম্বারে যোগাযোগ করো। আমাদের যে কোনো ভিডিওর টাইটেলে ক্লিক করলে তোমরা যে ডিসক্রিপশন বক্স পাবে সেখানে তোমাদের সমস্ত লিঙ্ক দেওয়া রয়েছে, ওখান থেকে যাও, ডেমো ক্লাস, ডেমো ভিডিও তোমাদের যেগুলো দেখার দেখে নাও এবং আমাদের অ্যাপে এসে তারপরে তোমরা ক্লাস করতে পারো। অ্যাপের লিঙ্কও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। কোনো অসুবিধা হলে অ্যাপের হেল্প চ্যাট সেকশন অথবা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা চ্যাট করে নিও। প্রথম প্রশ্ন যেটা দেখব, অঙ্গরাজ্য আর কেন্দ্রশাসিত অঞ্চল থেকে রাজ্যসভায় মোট কতজন সদস্য নির্বাচিত হতে পারেন?
তো এখানে দুশো আটত্রিশ জন নির্বাচিত হতে পারেন। আমরা একটু ডিটেলসগুলো এখানে একবার দেখে নিই, কুইক রিভিশন। ভারতের কেন্দ্রীয় আইনসভার সংসদ, ভারতের কেন্দ্রীয় আইনসভা কি? সংসদ বা পার্লামেন্ট। ভারতের সংবিধানের পার্ট ফাইভের চ্যাপ্টার টুতে ভারতের পার্লামেন্ট আর আইন বিভাগীয় কাজকর্মের বিস্তারিত আলোচনা করা হয়েছে। ভারতের সংসদ দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, অর্থাৎ এটা দুটো কক্ষ নিয়ে গঠিত। এর মধ্যে উচ্চকক্ষটা হচ্ছে রাজ্যসভা আর নিম্নকক্ষটাকে বলে লোকসভা। সংবিধানের উনআশি নম্বর অনুচ্ছেদ অনুসারে ভারতের সংসদ রাষ্ট্রপতি, রাজ্যসভা আর লোকসভা নিয়ে গঠিত হয়। অর্থাৎ রাষ্ট্রপতি শাসন বিভাগে থেকেও তিনি পার্লামেন্টের অবিচ্ছেদ্য অঙ্গ। সদস্যদের যোগ্যতা রাজ্যসভার কীরকম হয়? ভারতের নাগরিক হতে হয়, বয়স কমপক্ষে তিরিশ হতে হয়। নির্বাচন পদ্ধতি যদি দেখি, রাষ্ট্রপতি বারো জন সদস্যকে মনোনীত করেন, আর এই বারো জনের সাহিত্য, কলা, বিজ্ঞান, সমাজসেবায় বিশেষ জ্ঞান অথবা বাস্তব অভিজ্ঞতা থাকতে হয় আর কি। আর বাকি দুশো আটত্রিশ জন সদস্য রাজ্য আর কেন্দ্রশাসিত অঞ্চলের বিধানসভার সদস্যদের দ্বারা একক হস্তান্তরযোগ্য ভোটের সমানুপাতিক প্রতিনিধিত্বের মাধ্যমে নির্বাচিত হয়। আর রাজ্যসভার সর্বোচ্চ সদস্য সংখ্যা দুশো পঞ্চাশ জন। সংবিধানের উননব্বই নম্বর আর্টিকেল অনুযায়ী উপরাষ্ট্রপতি রাজ্যসভার সভাপতি হন। এটা সংসদের স্থায়ী কক্ষ রাজ্যসভাটা। প্রতি দু বছর অন্তর এক তৃতীয়াংশ এক তৃতীয়াংশ সদস্য অবসর গ্রহণ করেন। The Representation of the People Act উনিশশো পঞ্চাশ অনুযায়ী রাজ্যসভার সদস্যদের কার্যকালের মেয়াদ ছ বছর। সাধারণ বিল পাশের ক্ষেত্রে রাজ্যসভা আর লোকসভা সমান ক্ষমতার অধিকারী হয়। রাষ্ট্রপতি আর উপরাষ্ট্রপতি নির্বাচনে রাজ্যসভা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সংবিধান সংশোধনের ক্ষেত্রে রাজ্যসভার গুরুত্ব লোকসভার মতোই গুরুত্বপূর্ণ। আমরা যদি বিভিন্ন রাজ্যগুলো দেখি, তার মধ্যে রাজ্যসভার আসন তোমরা এগুলো একটু দেখে রাখবে, এগুলোর আমি ডিটেলসে আলোচনা করছি না, ঠিক আছে? এগুলো তোমরা একটু সবাই দেখে রাখবে। ম্যাক্সিমাম হচ্ছে তোমার রাজ্যসভা যদি আমরা দেখি, ম্যাক্সিমাম রয়েছে উনিশ মহারাষ্ট্রে, ওকে, উত্তরপ্রদেশে একত্রিশটা রয়েছে। এটা তোমরা এগুলো খেয়াল রাখবে জাস্ট, কেমন? চলো নেক্সট, রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যান হিসাবে কে নির্বাচিত হন? রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যান হিসাবে নির্বাচিত হন রাজ্যসভার সদস্য হওয়ার যোগ্য এমন যে কোনো ব্যক্তি। সংবিধানের উননব্বইয়ের দু নম্বর অনুচ্ছেদ অনুসারে রাজ্যসভার সদস্যগণ নিজেদের মধ্যে থেকে রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যান নির্বাচিত করেন। একানব্বইয়ের এক নম্বর অনুচ্ছেদ অনুসারে রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যান রাজ্যসভার চেয়ারম্যান মানে উপরাষ্ট্রপতি অনুপস্থিতিতে রাজ্যসভার কার্যক্রমে সভাপতিত্ব করেন। ইনি রাজ্যসভার কাছে সরাসরি দায়িত্বশীল থাকেন। প্রথম স্পিকার যার বিরুদ্ধে লোকসভায় অনাস্থা প্রস্তাব আনা হয়েছিল তিনি কে? জি ভি মাবলাঙ্কার। লোকসভার স্পিকার আমরা যদি দেখি, দেখো এখানে যোগ্যতা হচ্ছে ভারতের নাগরিক হতে হয়, ন্যূনতম বয়স পঁচিশ বছর হতে হয়, আর লোকসভা সদস্য পদের জন্য যোগ্যতা সম্পন্ন হতে হয়। তিরানব্বই নম্বর আর্টিকেল অনুযায়ী লোকসভার সদস্যদের দ্বারা লোকসভার স্পিকার নির্বাচিত হন। কার্যকালের মেয়াদ হয় পাঁচ বছর। চুরানব্বইয়ের সি নম্বর আর্টিকেল অনুযায়ী লোকসভার সদস্যগণ স্পিকারকে পদচ্যুত করতে পারেন, তবে প্রস্তাব উত্থাপনের অন্তত চোদ্দ দিন আগে তাকে এই বিষয়ে অবহিত করতে হয়। চুরানব্বইয়ের বি আর্টিকেল অনুযায়ী স্পিকার পদত্যাগ করতে চাইলে তিনি তার পদত্যাগপত্র ডেপুটি স্পিকারের কাছে জমা দেন। লোকসভার অধিবেশনে সভাপতিত্ব করা, পরিচালনা সংক্রান্ত দায়িত্বের দায়িত্ব স্পিকারের উপর ন্যস্ত রয়েছে। সভার শান্তি শৃঙ্খলা রক্ষা করা স্পিকারের অন্যতম গুরুত্বপূর্ণ কাজ। সভায় বিভিন্ন প্রস্তাব আর মোশন উত্থাপনের বিষয়ে তিনি অনুমতি প্রদান করেন। কোনো বিল অর্থ বিল কিনা সে বিষয়ে স্পিকারের সিদ্ধান্ত চূড়ান্ত হয়। লোকসভায় কোনো বিষয়ে ভোটদানের ক্ষেত্রে ফলাফল অমীমাংসিত থাকলে স্পিকার কাস্টিং ভোট প্রয়োগ করতে পারেন। সংবিধানের টেন্থ শিডিউলে বর্ণিত দলত্যাগ বিরোধী ব্যবস্থা রয়েছে, যে যে ব্যবস্থা অনুযায়ী স্পিকার লোকসভার কোনো সদস্যদের পদ মানে সদস্য পদ বাতিল করতে পারেন। সংসদের যৌথ অধিবেশনে সভাপতিত্ব কী করেন? স্পিকার করেন। লোকসভার মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরেও স্পিকার পদে আসীন থাকতে পারেন, যতদিন না পরবর্তী লোকসভা প্রথম অধিবেশনে নতুন স্পিকার নির্বাচন করে। লোকসভার প্রথম স্পিকার হচ্ছেন গণেশ বাসুদেব মাভলাঙ্কার, প্রথম মহিলা স্পিকার মীরা কুমার, প্রথম বাঙালি স্পিকার সোমনাথ চট্টোপাধ্যায়। নেক্সট, লোকসভার অধিবেশন চলাকালীন প্রতিদিনের প্রথম ঘন্টাকে কি বলা হয়? লোকসভার অধিবেশন চলাকালীন প্রতিদিনের প্রথম ঘন্টাকে বলা হয় কোয়েশ্চেন আওয়ার। লোকসভার প্রথম ঘন্টা প্রশ্নোত্তর ঘন্টা, সকাল এগারোটা থেকে দুপুর বারোটা। এটা একটা গুরুত্বপূর্ণ পর্ব যেখানে সংসদ সদস্যরা প্রশাসনের প্রতিটা দিক, নীতি সহ কাজের কৌশল সম্পর্কে প্রশ্ন উত্থাপন করেন। সংশ্লিষ্ট মন্ত্রী প্রশ্নের ধরন অনুযায়ী মৌখিক বা লিখিতভাবে সেসব প্রশ্নের উত্তর দিতে বাধ্য থাকেন। রাষ্ট্রপতির বিরুদ্ধে ইমপিচমেন্ট বা নিন্দা প্রস্তাব কোথায় উত্থাপন করা যায়? এটা উত্থাপন করা যায় সংসদে। শুধুমাত্র সংবিধান লঙ্ঘনের ক্ষেত্রেই ভারতের রাষ্ট্রপতিকে অপসারণ করা যেতে পারে। সংবিধানের একষট্টি নম্বর অনুচ্ছেদে ভারতের রাষ্ট্রপতির ইমপিচমেন্টের বিধান রয়েছে। সংসদের যে কোনো কক্ষেই ইমপিচমেন্টের অভিযোগ আনা যেতে পারে। ইমপিচমেন্টের রেজলিউশন আনতে হলে রাষ্ট্রপতিকে চোদ্দ দিনের নোটিশ দিতে হয়। অভিযোগগুলি যে কক্ষে উত্থাপন করা হবে সেই কক্ষের সদস্যদের একের চার অংশের স্বাক্ষর প্রয়োজন হয়। ইমপিচমেন্ট রেজলিউশনটা সেই কক্ষের দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠদের দ্বারা পাশ হওয়ার পরে একটি এটি অভিযোগ তদন্তের জন্য অন্য কক্ষে পাঠানো হয়। যদি অন্য কক্ষ <clears throat> সেই কক্ষের মোট সদস্য সংখ্যার দুই তিন অংশ বা দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতার দ্বারা ইমপিচমেন্টের রেজলিউশন পাশ করে, তাহলে প্রস্তাবটি পাশ হওয়ার তারিখ রাষ্ট্রপতি পদচ্যুত হন। ঠিক আছে, কোনো <clears throat> বিল রাজ্যসভায় উত্থাপিত হতে পারে না। এর মধ্যে দেখো অর্থ বিলটা কিন্তু রাজ্যসভায় উত্থাপিত হতে পারে না, শুধুমাত্র লোকসভাতে উত্থাপিত হয়। একশো দশ নম্বর অনুচ্ছেদে এই অর্থ বিলের সংজ্ঞা দেওয়া রয়েছে। একটি বিলকে অর্থ বিল বলা হয় যদি একটি শুধুমাত্র ট্যাক্সেশন, সরকার কর্তৃক অর্থ ধার করা, ভারতের একত্রিত তহবিল থেকে ব্যয় বা প্রাপ্তি, এই সমস্ত বিষয়ের উল্লেখ থাকে। অর্থ বিল শুধুমাত্র রাষ্ট্রপতির অনুমতি নিয়েই লোকসভায় পেশ করা যেতে পারে।
নেক্সট, কোন ধারা বলে অর্থনৈতিক জরুরি অবস্থা জারি করা হয়েছিল, মানে জারি করা হয়? দেখো এটা তিনশো ষাট নম্বর ধারা। রাষ্ট্রপতি যদি নিশ্চিত হন যে ভারতের কোনো অংশে বা সমস্ত ভারতীয় ভূখণ্ডের অর্থনৈতিক স্থায়িত্ব সংকটে রয়েছে, তাহলে তিনি তিনশো ষাট নম্বর অনুচ্ছেদ অনুযায়ী অর্থনৈতিক মানে জরুরি অবস্থা জরুরি অবস্থা জারি করতে পারেন। ভারতের রাষ্ট্রপতি জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন নিম্নলিখিত কার লিখিত সুপারিশের ভিত্তিতে? কেন্দ্রের ক্যাবিনেট মন্ত্রীদের নিয়ে গঠিত ক্যাবিনেট। জরুরি অবস্থা শুধুমাত্র কেন্দ্রীয় মন্ত্রিসভার সম্মতির ভিত্তিতে ঘোষণা করা যেতে পারে, শুধুমাত্র ভারতের প্রধানমন্ত্রীর পরামর্শে নয়। উনিশশো আটাত্তর সালের চুয়াল্লিশতম সংশোধনী আইনে এই ব্যবস্থা করা হয়। এর আগে জরুরি অবস্থার বিষয়ে প্রধানমন্ত্রী একা সিদ্ধান্ত নিতে পারতেন। প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে রাষ্ট্রপতি কত নম্বর ধারায় সারা দেশে আভ্যন্তরীণ জরুরি অবস্থা জারি করেন? তিনশো বাহান্ন নম্বর ধারায়। রাষ্ট্রপতি যদি এ বিষয়ে নিশ্চিত হন যে ভারতের কোনো অংশ ও সমস্ত ভারতীয় ভূখণ্ডের সুরক্ষা বহিঃশত্রুর আক্রমণ, যুদ্ধ আর সশস্ত্র বিদ্রোহের কারণে বিপদে রয়েছে, তাহলে তিনি তিনশো বাহান্ন নম্বর অনুচ্ছেদ অনুসারে জাতীয় জরুরি অবস্থা জারি করতে পারেন। তিনশো বাহান্ন নম্বর ধারার অধীনে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা হওয়ার সময় নিম্নলিখিত কোন সাংবিধানিক বিধানের উপর স্থগিতাদেশ জারি করা হয়? মৌলিক অধিকার। ভারতবর্ষ প্রথম জাতীয় জরুরি অবস্থা জারি হয়েছিল কবে? ভারতবর্ষে প্রথম জাতীয় জরুরি অবস্থা জারি হয়েছিল উনিশশো বাষট্টি সালে। রাজ্যসভার সদস্যদের কার্যকালের মেয়াদ কতদিন? ছ বছর। লোকসভার পাবলিক অ্যাকাউন্টস কমিটির সদস্য সংখ্যা কত? লোকসভার পাবলিক অ্যাকাউন্টস কমিটির সদস্য সংখ্যা পনেরো জন। পাবলিক অ্যাকাউন্টস কমিটি বাইশ জন সদস্য নিয়ে গঠিত হয়, পনেরো জন লোকসভা দ্বারা নির্বাচিত আর সাতজন রাজ্যসভা থেকে। নিচের কোনটিকে ভাঙা যাবে কিন্তু বিলুপ্ত করা যাবে না? এর মধ্যে রাজ্যসভাকে ভাঙা যায় কিন্তু বিলুপ্ত করা যায় না। রাজ্যসভাকে ভেঙে দেওয়া যায় না, তাই এটাকে স্থায়ী কক্ষ বলা হয়। নিম্নলিখিত কমিটিগুলির মধ্যে রাজ্যসভার কোনো প্রতিনিধিত্ব নেই। Estimates committee. লোকসভার প্রথম মহিলা স্পিকার হলেন মীরা কুমার। মীরা কুমার দু হাজার নয় থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত লোকসভার পনেরোতম স্পিকার ছিলেন। লোকসভার স্পিকারকে তার মেয়াদ শেষ হওয়ার আগে তার অফিস থেকে অপসারণ করা যেতে পারে যদি লোকসভা এই বিষয়ে একটি প্রস্তাব পাশ করে। কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে লোকসভার কার্যকালের মেয়াদ পাঁচ থেকে বাড়িয়ে ছয় করা হয়েছিল?
বিয়াল্লিশতম। চুয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে লোকসভা আর রাজ্য বিধানসভাগুলির মেয়াদ পুনরায় ছয় থেকে কমিয়ে পাঁচ বছর করা হয়। লোকসভা সদস্যদের যোগ্যতা ভারতের নাগরিক হতে হয় এবং কমপক্ষে পঁচিশ বছর বয়স হতে হয়। প্রাপ্তবয়স্ক বা আঠেরো বছর বয়সী ভোটারদের প্রত্যক্ষ ভোটদানের মাধ্যমে নির্বাচিত হন লোকসভা সদস্যরা। লোকসভার সর্বোচ্চ সদস্য সংখ্যা পাঁচশো বাহান্ন জন, অঙ্গরাজ্যগুলো থেকে সর্বাধিক পাঁচশো তিরিশ জন আর কেন্দ্রশাসিত অঞ্চল থেকে সর্বাধিক কুড়ি জন নির্বাচিত হন। আগে রাষ্ট্রপতি দুজন ইঙ্গ ভারতীয়কে মনোনীত করতে পারতেন, কিন্তু একশো চারতম সংবিধান সংশোধনীর মাধ্যমে সেটা বাতিল করা হয়েছে। সভাপতি যদি আমরা দেখি, লোকসভার অধ্যক্ষ বা স্পিকার সভাপতিত্ব করেন লোকসভায় এবং লোকসভার সদস্যদের কার্যকালের মেয়াদ পাঁচ বছর। জরুরি অবস্থার সময় সংসদে আইন করে মেয়াদ এক বছর বাড়ানো যায়, কিন্তু জরুরি অবস্থা সমাপ্তির ছ মাসের মধ্যে লোকসভা ভেঙে দিতে হয়। আবার সময়ের আগে প্রধানমন্ত্রীর সুপারিশে রাষ্ট্রপতি লোকসভা ভেঙে দিতে পারেন। আইন প্রণয়ন সংক্রান্ত ক্ষমতা লোকসভার হাতে অর্পিত থাকে। অর্থ বিলের ক্ষেত্রে লোকসভা বেশি ক্ষমতা ভোগ করে এবং লোকসভার অনুমোদন ছাড়া কোনো নির্দিষ্ট খাতে অর্থ ব্যয়, নতুন কর ধার্য করা যায় না। আমরা যদি লোকসভার ক্ষেত্রে দেখি, দেখো লোকসভার এগুলো হচ্ছে তোমার আসন সংখ্যা। এগুলোর মধ্যে তোমরা যেগুলো কোন রাজ্যের সব থেকে বেশি আসন সংখ্যা সেগুলো একটু দেখে রাখতে পারো আর কি, কেমন? যেমন উত্তরপ্রদেশে তোমাদের টোটাল আশিটা রয়েছে। এবারে দেখো চলে আসবো কক্ষের স্থগিতকরণ। অ্যাডজর্নমেন্ট অফ the হাউসের অর্থ হলো কক্ষের কার্যাবলী স্থগিত রাখা। তামিলনাড়ুর সংসদীয় আসন সংখ্যা কত? এগুলো তোমাদের যে যে রাজ্যের ভোট থাকে, ঠিক আছে, সেই রাজ্যেরগুলো মাঝে মাঝে চলে আসে আর কি, ক্লিয়ার? তো এক্ষেত্রে আমাদের আঠেরো। এগুলো তোমাদের ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সে আমি আলোচনা করি প্রতিদিন। কোনো বিল অর্থ বিল কিনা সে ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত কে নেন? স্পিকার। একশো দশের তিন নম্বর আর্টিকেলে বলা আছে একটি অর্থ বিল, একটা বিল অর্থ বিল কিনা সেটা নির্ধারণ করার চূড়ান্ত ক্ষমতা লোকসভার স্পিকারের রয়েছে। বর্তমান লোকসভার স্পিকার ওম বিড়লা। রাজ্যসভার সদস্য হতে গেলে একজন ব্যক্তির ন্যূনতম কত বছর বয়স হওয়া প্রয়োজন? তিরিশ বছর। আইনসভার প্রধান কর্তব্য কি? আইন প্রণয়ন করা। আপৎকালীন জরুরি অবস্থার সময় উনিশ নম্বর অনুচ্ছেদের বিরোধী আইন প্রণয়ন বা কার্যনির্বাহী আদেশ জারি করা যাবে কিসের কারণে? যুদ্ধ বা বহিরাক্রমণের কারণে।
তিনশো আটান্ন নম্বর অনুচ্ছেদ অনুসারে যখন জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করা হয় তখন উনিশ নম্বর অনুচ্ছেদের অধীনে ছটা মৌলিক অধিকার সাথে সাথেই স্থগিত হয়ে যায়। তাদের স্থগিত করার জন্য আলাদা কোনো আদেশের প্রয়োজন হয় না। উনিশশো আটাত্তর সালের চুয়াল্লিশতম সংশোধনী আইন তিনশো আটান্ন নম্বর ধারার সুযোগকে দুটো উপায় সীমিত করেছে। প্রথমত, অনুচ্ছেদ উনিশের অধীনে ছটা মৌলিক অধিকার তখনই স্থগিত করা যেতে পারে যখন সশস্ত্র বিদ্রোহের ভিত্তিতে নয়, যুদ্ধ বা বহিরাগত আগ্রাসনের কারণে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করা হয়। ভারতবর্ষের রাষ্ট্রপতি জরুরি অবস্থা জারি করতে পারেন। তিনশো, এখানে দেখো তিনশো বাহান্ন, তিনশো ছাপান্ন এবং তিনশো ষাট, তিনটে অনুসারেই ইনি করতে পারেন, মানে জরুরি অবস্থা। তিনশো ছাপান্ন নম্বর আর্টিকেল অনুযায়ী সাংবিধানিক ব্যর্থতার কারণে ভারতের যে কোনো রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করা যেতে পারে। ভারতের সংবিধানের তিনশো ছাপান্ন নম্বর অনুচ্ছেদটা ভারত সরকার আইন উনিশশো পঁয়ত্রিশের ধারা তিরানব্বইয়ের উপর ভিত্তি করে গৃহীত হয়েছিল। এটা দু ধরনের। রাষ্ট্রপতি যদি রাজ্যের রাজ্যপালের কাছ থেকে একটা রিপোর্ট পান বা অন্যথায় নিশ্চিত হন যে রাজ্যের পরিস্থিতি এমন যে রাজ্য সরকার সংবিধানের বিধান অনুসারে শাসন পরিচালনা করতে পারছে না, সেক্ষেত্রে আর কোনো রাজ্য যদি ক্ষমতাপ্রাপ্ত বিষয়গুলোতে কেন্দ্রের দেওয়া সমস্ত নির্দেশাবলী মেনে চলতে ব্যর্থ হয় তবে রাষ্ট্রপতি শাসন জারি করা যেতে পারে। রাষ্ট্রপতি লোকসভার নির্ধারিত কার্যকালের মেয়াদ বৃদ্ধি করেন জরুরি অবস্থার সময়। রাষ্ট্রপতি জারি করা জরুরি অবস্থার ঘোষণাকে কতদিনের মধ্যে সংসদের উভয় কক্ষের প্রতিটিতে অনুমোদনের জন্য উত্থাপন করতে হয়? জাতীয় জরুরি অবস্থার ক্ষেত্রে এক মাস এবং বাকি দুটোর ক্ষেত্রে দু মাস। এর মধ্যে ভুল কোনটা রয়েছে? এর মধ্যে ভুল হচ্ছে রাজ্যসভার অর্থ বিলের উপরে ক্ষমতা আছে। তাহলে ঠিক যেগুলো সেগুলো তোমরা দেখে নাও। রাজ্যসভার অর্থ বিলের উপরে কোনো ক্ষমতা নেই, রাজ্যসভার শাসন ব্যবস্থার উপরে কোনো প্রকৃত নিয়ন্ত্রণ নেই, আর রাজ্যসভায় সভাপতিত্ব করেন উপরাষ্ট্রপতি। নিচের কোন বিলটিকে ভারতীয় পার্লামেন্টের প্রতিটি কক্ষে আলাদাভাবে বিশেষ সংখ্যাগরিষ্ঠতার দ্বারা পাশ করতে হয়? সংবিধান সংশোধন বিল। নিচের কোনটি সংসদের সবচেয়ে বৃহৎ বা বড় কমিটি? Estimates committee. এই কমিটির তিরিশ জন সদস্য রয়েছে এবং এই সমস্ত সদস্য লোকসভার থেকে নির্বাচিত হন। প্রতি বছর লোকসভার সদস্যরা নিজেদের মধ্যে থেকে আনুপাতিক প্রতিনিধিত্বের নীতিতে একক হস্তান্তরযোগ্য ভোটের মাধ্যমে নির্বাচিত হন। একজন মন্ত্রী সদস্য বা চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হতে পারেন না। লোকসভায় অঙ্গরাজ্যের মোট সদস্য সংখ্যা কত? পাঁচশো তিরিশ জন। ভারতের সংবিধান লোকসভায় সর্বাধিক পাঁচশো পঞ্চাশ জন সদস্যের অনুমতি দেয়, যার মধ্যে পাঁচশো তিরিশ জন রাজ্যের প্রতিনিধিত্ব করে এবং কুড়ি জন কেন্দ্রশাসিত অঞ্চলের প্রতিনিধিত্ব করে। বর্তমানে লোকসভায় নির্বাচিত প্রতিনিধিদের দ্বারা পূর্ণ পাঁচশো তেতাল্লিশটা আসন রয়েছে। লোকসভার স্পিকারের ভোটকে কি বলা হয়? স্পিকারের ভোটকে বলা হয় নির্ণায়ক ভোট বা কাস্টিং ভোট। লোকসভার স্পিকার, ভালো করে এই এই স্টেটমেন্টগুলো পড়ো, পড়ে অ্যান্সার করার চেষ্টা করো। লোকসভার স্পিকার সংসদে দুই পক্ষের ভোট সমান সমান হলে ভোট দেন।
সাধারণ অবস্থায় ভোট দিতে পারে না, কিন্তু যখন কোনো বিষয়ে সংসদের পক্ষে বিপক্ষে সমান ভোট পড়ে তখন তিনি ভোট দিয়ে বিষয়টাকে নিষ্পত্তি করেন। এই ধরনের ভোটকে বলা হয় কাস্টিং ভোট বা নির্ণায়ক ভোট। মন্ত্রিসভা তার কাজের জন্য কার কাছে যৌথভাবে দায়বদ্ধ থাকে? লোকসভা। সংবিধানের পঁচাত্তরের তিন নম্বর আর্টিকেল অনুযায়ী মন্ত্রিসভা যৌথভাবে তার কাজের জন্য লোকসভার কাছে দায়িত্বশীল থাকে। ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় সংসদকে অবশিষ্ট বিষয়ের উপর আইন প্রণয়নের অধিকার দেওয়া হয়েছে? দুশো আটচল্লিশ নম্বর। পশ্চিমবঙ্গে মোট ড্যাশটি সংসদীয় আসন রয়েছে। রাজ্যসভা নির্বাচন ক্ষেত্রে ষোলোটি। পশ্চিমবঙ্গ লোকসভার আসন সংখ্যা বিয়াল্লিশ। ভারতের সঞ্চিত তহবিলের অভিভাবককে? সঞ্চিত তহলের তহবিলের অভিভাবক আইন বিভাগ। সংসদ ভারতের সঞ্চিত তহবিলের তত্ত্বাবধায়ক। ভারতীয় সংসদীয় কার্যপ্রক্রিয়ায় জিরো আওয়ারের অর্থ কী? প্রশ্নোত্তর পর্বের পরবর্তী সময়। লোকসভার স্পিকার পদত্যাগ করতে চাইলে তিনি কার কাছে পদত্যাগপত্র জমা দেবেন? Deputy speaker. অর্থনৈতিক জরুরি অবস্থার সময় রাজ্য আইনসভা কর্তৃক পাশ হওয়া সকল অর্থবিলকে কার বিবেচনার জন্য সংরক্ষিত করা হয়? রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি রাজ্যগুলোকে আর্থিক জরুরি অবস্থার সময় বিবেচনার জন্য রাজ্য আইনসভা কর্তৃক পাশ করা অর্থবিল এবং অন্যান্য আর্থিক বিল সংরক্ষণের নির্দেশ দিতে পারেন। রাজ্যপাল রাষ্ট্রপতির বিবেচনার জন্য রাজ্য আইনসভা কর্তৃক পাশ করা নির্দিষ্ট ধরনের বিল সংরক্ষণ করতে পারেন। রাষ্ট্রপতি তাদের উপর পূর্ণ ভেটো ক্ষমতা উপভোগ করেন। কোনো রাষ্ট্রপতি তৃতীয়বারের জন্য মানে উনিশশো পঁচাত্তরের জাতীয় অবস্থা জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করেছিলেন? ফখরুদ্দিন আলী আহমেদ। প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর পরামর্শে রাষ্ট্রপতি ফখরুদ্দিন আলী আহমেদ উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জুন জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করেন। ভারতের সর্বপ্রথম রাষ্ট্রপতি শাসন জারির সময় রাষ্ট্রপতি কে ছিলেন? ডাক্তার রাজেন্দ্র প্রসাদ। ভারতের সর্বপ্রথম জাতীয় জরুরি অবস্থা জারির সময় রাষ্ট্রপতি ছিলেন সর্বপল্লী রাধাকৃষ্ণন। বত্রিশ নম্বর ধারার উপর স্থগিতাদেশ জারি করে কে? জরুরি অবস্থার সময় রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি কোন রাজ্যে কোন রাজ্যে শাসনতান্ত্রিক অচলাবস্থা ঘোষণা করতে পারেন? কেন্দ্রীয় মন্ত্রিসভার সুপারিশক্রমে। সংসদে উভয় কক্ষে সংবিধান সংশোধনের বিল গৃহীত হওয়ার পর রাষ্ট্রপতি অনুমোদন দিতে পারেন। পার্লামেন্টে অর্থ বিল অনুমোদনের জন্য নিম্নলিখিত কোনটি অপরিহার্য নয়?
রাজ্যসভার অনুমোদন। রাজ্যসভার সাংবিধানিক প্রধানকে? ভারতের উপরাষ্ট্রপতি। নিম্নলিখিত কমিটিগুলির মধ্যে কোনটি সরকারি ব্যয় নিয়মমাফিক হয়েছে কিনা তা পর্যবেক্ষণ করে? Public accounts committee. একজন ভারতীয় নাগরিকের লোকসভায় নির্বাচিত হওয়ার ন্যূনতম বয়স কত? পঁচিশ বছর। নিচের মধ্যে যিনি সংসদের উপদেষ্টা কমিটি গঠন করেন? লোকসভার স্পিকার। তো এগুলোই ছিল আজকের জন্য। বেস্ট অফ লাক যারা আগামীকাল এক্সাম দেবে, সবাই খুব ভালো করে পরীক্ষা দিও।